নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার আর এখন দুপুর বারোটা তিরিশের মতো বাজে। সত্যি কথা বলতে মাঝে মধ্যে প্রকৃতির অবস্থা দেখে বুঝে উঠতে পারি না যে সত্যিই কি আমরা বর্ষা পার করে ওর পরে শরৎ আর হেমন্তের প্রায় শেষের দিকে, শীতের প্রায় শুরুর মুখে বলতে পারেন। এই অঝোর ধারে বৃষ্টি দেখে মাঝে মধ্যে আমার তো মনে হয় বোধ হয় এখনও ভরা বর্ষা, আষাঢ় কিংবা শ্রাবণ মাস চলছে। সত্যিই এখন যেন প্রকৃতির সমস্ত রূপ বদলে যাচ্ছে, চেনা প্রকৃতিও ধীরে ধীরে অচেনা হয়ে উঠছে। সেই মে মাসের প্রথম সপ্তাহ করে মুম্বাইতে বর্ষা নেমেছিল, ওয়েস্ট বেঙ্গলেও প্রায় তার একই অবস্থা। আর দেখুন না, ছ মাস পার করে দিল, এখনও বর্ষার যাওয়ার নাম নেই।
এত দেরি কেন রে? দেরি নয়। রাজেন আঙ্কেল চাবলওয়ালা, এদিকে ঘুর।
আজ শনিবার, আর আপনাদের দাদা ভাইয়ের আজকে কাজে বেরোনোর ছিল একটু দেরিতে। ছোট ছেলের সকালে টিউশন হয়েছে, বড় ছেলে এখন টিউশন থেকে ফিরল। তো আমি আপনাদের দাদা ভাইকে বললাম যে কাল রবিবার, তোমার যেহেতু এক্সট্রা কাজ আছে বলছো, তাহলে সারা সপ্তাহের বাজারখানা আজকেই তুমি তুলে দাও। সকালের দিকে তুমি যদি মুদি বাজারগুলো তুলে দাও, তাহলে বিকালের দিকে আমি না হয় সবজি বাজারটা সেরে নেব। তো যেহেতু ওনার হাতে একটু টাইম ছিল, ছোট ছেলেকে নিয়ে উনি গিয়েছিলেন মলে। তো মল থেকে সমস্ত জিনিসপত্র চলে এসেছে। আর আমাদের কিছুদিন ছাড়া ছাড়া একটা করে চালের বস্তা নেওয়া হয়, তো সেই চালের বস্তাটাই আজ এসেছে। আর আমার ছোট ছেলে খুব ছোট্টবেলা থেকে মুদিখানাওয়ালা যখন এই চালের বস্তা কিংবা বিসলারি জলের কুড়ি লিটারের বোতলগুলো দিয়ে যায়, ও খুব ভালোবেসে বলতো যে মাম্মি মাম্মি রাজেন আঙ্কেল আমি আমি চাল নিয়ে এসেছি, চালটা তুলে রাখো। তো এখন ও ওই চালের বস্তা নিয়ে ওই রকমই কিছু একটা মজা করছিল। ছোট ছেলেকে বললাম খাওয়ার কথা, ও বলল এখন খাবো না, তোমার সঙ্গে আমি বাজার গুছাবো। আমার ছোট ছেলের খুব ছোট্টবেলা থেকেই একখানা অভ্যাস আছে, ও আমার সঙ্গে বাজার গুছাতে বেশ পছন্দ করে। সমস্ত ডাল, কড়াই বা দানাশস্য জাতীয় জিনিসগুলো ও ডাব্বার মধ্যে ঢালতে খুব পছন্দ করে। আর এখন এই যে ও ঢালবে আলু পেঁয়াজ। এদিকে আগের বেশ কিছু পেঁয়াজ ছিল, ও আজকের পেঁয়াজগুলো আগের পেঁয়াজের সঙ্গে মিক্সড করে দিয়েছিল। সেই জন্য আমি বললাম যে না, আগের পেঁয়াজগুলো বেছে নিয়ে চুবড়ির মধ্যে তোলো, তারপরে আজকের পেঁয়াজগুলো ওখানে ঢালো।
এখন আমার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় বাজার গোছাতে গোছাতে আমার ছোট ছেলেরও ঘুম পেয়েছে। মাঝখানে একবার খিদে পেয়েছিল, ও খেয়ে নিয়েছে। এখন আমার মা ছেলের বাজার প্রায় গুছানো শেষের পথে, তাই ওকে বললাম যে বাবু তুমি এখন একটু যাও, দাদার সঙ্গে গিয়ে একটু ঘুমিয়ে পড়ো। আবার বাজার গুছাতে গুছাতে এদিকে লক্ষ্য করলাম বাইরেটা বেশ রোদ্দুর উঠেছে। আজ বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে কাচাকুচি আজ করেছিলাম না, কিন্তু এখন ভাবছি বোধহয় ভুল করলাম। কাল যেহেতু রবিবার, রান্নার ঝুট ঝামেলা অনেকটা বেশিই থাকে। আজ একটু যদি কাচাকুচিগুলো কমিয়ে নিতে পারতাম বোধহয় খুব ভালোই হতো। মশলাপাতিও ডাব্বার মধ্যে ঢেলে নিয়েছি। এখন যেই সমস্ত প্যাকেট ডাব্বাগুলো এক্সট্রা আগের জিনিস রয়েছে ওগুলো এখন এমনি এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আগেরগুলো শেষ হলে তারপরে এগুলো ঢালবো। আর এদিকে আমার ছোট ছেলে আজ আমার জন্য একখানা সারপ্রাইজ নিয়েছে মল থেকে। এই যে কুরকুরে, কুরকুরে দেশি কুরকুরে বলতে পারেন, অরিজিনাল কোম্পানির, আমার খুব পছন্দের জিনিস। তবে অরিজিনাল কোম্পানির জিনিসটা এখানে খুব কম পাই। তো যেহেতু আজ আমার ছোট ছেলে বাঙালি মলে গিয়েছিল, ও ওর মায়ের জন্য একখানা সারপ্রাইজ নিয়ে এসেছে। আর এই যে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, চলুন এখন বড্ড খিদে পেয়েছে, এখন একটু খেয়ে নিই। এদিকে আজ যেহেতু শনিবার, আজ আর ভাত বানালাম না, আজ একটু রান্না করেছিলাম রুটি। রুটিটা আজ আপনার দাদাভাই বললেন যে একটু বাটার না দিয়ে ঘি দিয়ে একটু বুলিয়ে দাও। তো এদিকে ঘি দিয়ে বানিয়েছি, সঙ্গে ছিল একটু আলু ভাজা। আর খুব ব্যস্ততার জন্য আমার ছোট ছেলে আজ রুটিগুলো ভেজেছিল কড়ার মধ্যে, আমি একটু বেলে দিয়েছি আর ও ভেজেছে, তাই জন্য কোথাও কোথাও রুটিগুলো একটু কাঁচা থেকে গিয়েছিল। এই যে দেখুন বাইরেটা এখন কি সুন্দর রোদ্দুর ঝলমল করছে। আর এই রোদ্দুর দেখেই আমার বড্ড মন খারাপ করছে যে আজ আর কাচাকুচি হলো না, আজকের কাজটা কাল একটু আমার ভারী পড়ে যাবে। আর এদিকে আমার বারান্দার মধ্যে কাগজ ফুলের গাছে দেখুন আবার বেশ কুঁড়ি এসেছে, আর কিছু কিছু ডগে ভর্তি হয়ে ফুলও হয়েছে। ভাবছি যেহেতু এইবার এদের সিজন আসছে, এই ফুলগুলো শেষ হয়ে গেলে ডগগুলো ভালো করে কেটে আর একটু সার দিয়ে দেবো। আর এখানে বারো মাসি টগর ফুলের গাছটাতে দেখুন একেবারে থোকা থোকা কুঁড়ি এসেছে। বারান্দাটা এত গাছে সবুজ হয়ে আছে যে ঠিকঠাক করে গাছের ফুল আর কুঁড়িগুলো দেখতেই পায় না। খুব ভালো করে সামনে থেকে এসে বাইরের দিকে ঝুঁকে দেখতে হয় কি ফুল ফুটলো আর কি কুঁড়ি আসলো। খাওয়া দাওয়া সারার পরে আমার মোবাইলের মধ্যে কিছু ভিডিও এডিটের কাজ ছিল, ওগুলো নিয়ে বসেছিলাম। ওর পরে এখন বেরিয়েছি বিকালের দিকে বাজারে। সন্ধ্যা হতে এখনও প্রায় এক ঘন্টার মতো সময় আছে। ছোট ছেলেকে বারণ করা সত্ত্বেও ও শুনল না, ও আমার সঙ্গে বেরিয়েছে বাজারে। চলুন ভাবছি এবার সবজি বাজারগুলো মা ছেলে মিলে সেরেই আসি। বড় ছেলে রয়েছে বাড়িতে, ওর কিছু প্রজেক্টের কাজ আছে। দেখতে দেখতে দীপাবলির ছুটি প্রায় শেষ হয়েই আসলো। এই বছরে দীপাবলিটা অনেকটা বেশি ছুটি পেয়েছি।
কি বৃষ্টি হচ্ছে রে!
এদিকে বাজার সেরে বাড়ি না ফিরতে ফিরতেই এই যে দেখুন ঝমঝমিয়ে আবার নেমেছে বৃষ্টি, সেই বেসুরো বৃষ্টি। সত্যি বাপু, বর্ষাকাল ভালোবাসি ঠিকই কথা, কিন্তু ছ মাসের ওপর হয়ে গেছে, আর ভালো লাগে বলুন তো এই এক ঘর এক দুয়ারের মধ্যে। সত্যি আর বৃষ্টি ভালো লাগছে না, মনে হচ্ছে কবে বৃষ্টি যাবে। এদিকে এই বর্ষার ওয়েদার দেখে যেহেতু সকালের দিকে এমনি নিরামিষের দিন রুটি আলু ভাজা খাওয়া হয়েছিল, তো আপনাদের দাদাভাই বললেন যে আজ রাত্রে আর ভাত বানাতে হবে না, একটু গরম গরম খিচুড়ি বানিয়ে ফেলো। তো আজ হঠাৎ করে প্ল্যান হলো একটু খিচুড়িই হবে। বড় ছেলে বলল পাঁপড় ভাজা, আর ছোট ছেলে বলল একটু বেগুন ভাজা চাই। আর এদিকে সন্ধেবেলা নিরামিষের দিনে কি আর টিফিন করব বলুন তো, একটু দুপুরের আলু ভাজা তো রয়েই গিয়েছিল, এখন একটু গরম গরম ছোলা আর মুগ কড়াই সেদ্ধ বানিয়েছি। দুই ছেলে আর মুড়ি খাবে না, ওরা একটু খেয়েছে দুধ বিস্কিট। আমি এবং আপনাদের দাদাভাই করব একটু টিফিন। আপনাদের দাদাভাইও আজ অনেকটা তাড়াতাড়ি বাড়ি ফিরেছেন। আজ আবার দুপুরবেলায় বাজার গুছাতে গুছাতে আমার ছোট ছেলে মনে করিয়ে দিয়েছিল যে মাম্মি তুমি যে বলেছিলে ভালো করে পরীক্ষা দাও, দীপাবলির যখন স্কুলের ছুটি থাকবে তখন একদিন বাড়িতে বিরিয়ানি বানাবে আর চিকেন পকোড়া। যদিও বা বিরিয়ানিটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, তবে আমার দুই ছেলের ওই খাবারটা ভীষণ ফেভারিট, সেই জন্য যতবার হয় ততবারই ওরা নূতন উদ্যোগ নিয়ে বলতে থাকে। তো তাই জন্য আজ বিকালে বাজারে গিয়ে ভাবলাম একটু বিরিয়ানির বাজার করি, সেই জন্য চিকেন নিয়ে এসেছি, ওটা আবার ম্যারিনেট করে রাখতে হবে। আর এই যে বর্ষাকাল থাকলে কি হবে, বাজারে কিন্তু শীতের সবজির আগমন ঘটেছে। ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত জিনিস এমনিতেই মুম্বাইতে সারা বছর খুব ভালোভাবেই পাওয়া যায়, ক্যাপসিকাম, বিনস, গাজর ইত্যাদি। তো এখন দেখছি নূতন গাছের নূতন সবজি আসতে শুরু হয়েছে। বাঁধাকপিটা ভীষণ নরম আর ফুলকপিটাও আজ দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়িতে এসে হঠাৎ করে খিচুড়ির প্ল্যান হতে ভাবলাম ভালোই কাজে লাগবে। চলুন আজ আর বকবক করবো না, আজকের ব্লগখানাও এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগখানা আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগ।